T.Z COOKING আপনাকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখবার জন্য। রান্না হবে বাটা মাছের দো পেঁয়াজু। বাটা মাছের সাইজগুলি একটু বড় আজকের দেখাবো আমরা। একটি কড়াইয়ের মধ্যে তসলিমা পেঁয়াজ, মরিচ, লবণ নিয়ে নিয়েছে, হলুদ দিয়ে দিচ্ছে। এরপরে কি দেওয়া হচ্ছে? এটা
শুকনো মরিচ বাটা,
শুকনা মরিচ বাটা,
আদা বাটা,
আদা বাটা,
মাছ কুটে,
জিরা বাটা,
রসুন বাটা, বাটা মশলা দেওয়া শেষ।
রসুন বাটা। বাটা মশলা বলে দেওয়া শেষ। তসলিমার মুখে কিন্তু কথা ফুটেছে, হ্যাঁ
এখন মাখানো মাখানোর পালা।
কথা শুরু করেছে তসলিমা, না মাখানো শুরু করেছে তসলিমা।
নাকি ওদের পেটের হাগু? হাগু দাদি, ওইটা কি ওদের পেটের হাগু নাকি?
ডিম
হাগু ওই মাটি ছাড়া কাগজ তো।
হ্যাঁ, হাত দিয়ে। এর হাতটা মনে হয় জলে টলে না নাকি? এ ভয়টয় একটু কম, মানে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে,
এই যে মরিচ, এই যে লাল মরিচ দেখছেন, কাঁচা মরিচও জ্বলে। নতুন রাঁধুনি যারা, তারা এভাবে মাখালে কিন্তু হাত জ্বলবে, সাবধান। এটি করতে করতে আসলে অভ্যাস হয়ে যায়।
আর একটু হলুদ লাগবে।
আর একটু হলুদ লাগবে। আমাদের রাঁধুনি যারা, তাদের অনেকেরই এই কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে। সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। বাটা মাছটা সাইজে একটু বড় ছিল, সে কারণে কেটে এটিকে দুভাগ করে নেওয়া হয়েছে, তাই তো নাকি?
হুম
তো আমার সঙ্গে রয়েছে তসলিমা, না না ভুল হলো যে আমি রয়েছি তসলিমার সঙ্গে। তসলিমা হাতে ধনে পাতা, টমেটো। তো দো পেঁয়াজও কেন এর নাম হলো? পেঁয়াজ বেশি এই জন্যে।
হুম বেশি করে পেঁয়াজ, ভালো মশলা, ঝাল ঝাল সব কিছু, এর নাম দু পেঁয়াজু। এটা
শুনছিলেন যে কি বলছে, ঝাল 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 পেঁয়াজ বেশি, এই কারণে দো পেঁয়াজু।
আর ঝোল,
ঝোল থাকবে না, এটি মাখা মাখা হবে।
এই পানিগুলো চুলাতে শুকায় যাবে, বেশি তাপ থাকলে।
হুম, চুলায় চাপানো হচ্ছে, মাটির চুলায় খড়ি দিয়ে রান্না হবে।
ঢেকে দেওয়া হয়েছে। এবার এভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়া হোক, তারপরে আমরা দেখব যে এর রং টং কীরকম হয়েছে।
মাছ কোটে আনাসের দাদি।
কিছুক্ষণ আমরা এটি রান্না করেছি, এখন একটু দেখব যে কি অবস্থা। মোটামুটি সুন্দর একটা রং ধারণ করেছে ইতিমধ্যেই। এটি আরও কিছুক্ষণ রান্না এভাবে চলতে থাকবে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এটি বুঝবার উপায় কি আসলে যে রান্নাটা শেষ হয়েছে কিনা?
তেলগুলো যখন উপরে ভেসে আসবে,
নিচের তেল উপরে ভেসে উঠলে আমরা বুঝবো যে রান্নাটা হয়ে গেছে।
এই
তাহলে এই রান্নাটা হয়ে গেছে। মাছে ডিম ছিল, সেগুলিও এই রান্নার সঙ্গে তসলিমা দিয়ে দিয়েছে। এই যে পাশে এক পাশে, হ্যাঁ।
ওটার ঝোল দিয়ে, ঝোল তেল দিয়ে মাছ, এটা ডিম বোনা হয়ে গেল। কিছু ডিম আছে, এই মাছেরই ডিম ছিল, ডিমগুলি আলাদা না রান্না করে ওটারই তেল মশলা দিয়ে পাশে ভুনা করে ফেললাম।
তো হয়ে গেল আজকে হাতে মাখা দো পেঁয়াজু, বাটা মাছের দো পেঁয়াজু তসলিমার রান্নাঘরের এই ভিডিও এতক্ষণ ধরে যারা দেখলেন, দেখবার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দিয়ে মনে হয়।